আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে আপনাদের সাথে কথা বলবো আয়রন ডিফিসিয়েন্সি, অর্থাৎ আয়রনের ঘাটতির কারণে যে রক্ত স্বল্পতা দেখা দেয়, এটা কাদের মধ্যে বেশি দেখা দেয় এবং কেন বেশি দেখা দেয়, এটা নিয়ে কথা বলবো। প্রথমত বলি যে আয়রনের যে ঘাটতি, এই আয়রন ঘাটতির সাথে সাথে কিন্তু আয়রন কমার সাথে সাথে কিন্তু শরীরে রক্তেরও ঘাটতি দেখা দেয়, এনিমিয়া দেখা দেয়। তো এই আয়রনের ঘাটতির কারণে যে এনিমিয়া হয়, এটা কোন বয়সের মানুষদের মধ্যে বেশি দেখা দেয়? প্রথমত বলি যে এটা হচ্ছে একজন মধ্যম বয়সী নারীদের মধ্যে বেশি দেখা দেয়। মধ্যম বয়সী বলতে যাদের মধ্যে সন্তান ধারণের ক্ষমতা বর্তমান থাকে তাদের ক্ষেত্রে এই যে আয়রনের ডিফিসিয়েন্সি, অর্থাৎ আয়রনের যে ঘাটতি, আয়রনের অভাব, এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেখা দেয়। কেন দেখা দেয় তার বেশ কিছু কারণ রয়েছে, সে কারণগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথম কারণ হচ্ছে তার ঘন ঘন সন্তান প্রসব করা। দ্বিতীয় কারণ মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ বা মাসিক দীর্ঘ সময় অবস্থান করা। তৃতীয় কারণ হচ্ছে কোনো রোগ ভোগার কারণে বা কোনো কারণে শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়া এবং প্রতিনিয়ত যে খাবারগুলো খাচ্ছে খাবারে আয়রনের প্রচুর পরিমাণে ঘাটতি থাকা। এগুলো হচ্ছে এই মধ্যম বয়সী নারীদের ক্ষেত্রে আয়রনের ঘাটতির মূল কারণ। একজন পূর্ণবয়স্ক পুরুষ কিংবা মহিলার মধ্যে এই সমস্যাগুলো দেখা দেয়। বিশেষ করে খাবারে আয়রনের পরিমাণ থাকে না, খাবার প্রতিনিয়ত যে খাবারগুলো গ্রহণ করতেছে সেই খাবারগুলোতে আয়রনের যে একটা মিনিমাম প্রতিদিনের যে একটা চাহিদা, সেই সেই আয়রনযুক্ত খাবারগুলো থাকে না। এই আয়রন ডিফিসিয়েন্সি জনিত যে এনিমিয়া, এটা কিন্তু মহিলাদের মধ্যে খুব বেশি পরিমাণে দেখা যায় পুরুষের তুলনায়। পুরুষরা একটু কম থাকে, কারণ হচ্ছে পুরুষের সন্তান প্রসব নাই, পুরুষের যে মাসিকের চক্রটা এটা নাই, ঘন ঘন হচ্ছে আপনার সন্তান প্রসবের যে একটা চাপ সেটা কিন্তু পুরুষের থাকে না। তবে এটা পুরুষের ক্ষেত্রেও এই আয়রনের ঘাটতিটা দেখা দেয়। একজন পূর্ণবয়স্ক পুরুষের মধ্যেও এই সমস্যাটা আসতে পারে। কিভাবে আসে সেটা হলো শারীরিকভাবে কোনো অ্যাক্সিডেন্টাল বা যে কোনো কারণে কোনো ক্ষত থেকে দীর্ঘ সময় রক্তক্ষরণ, তারপরে হচ্ছে খাবারে আয়রনের ব্যাপক ঘাটতি, অন্ত্রে খাদ্যের শোষণ সুন্দরভাবে হয় না এবং অতিমাত্রায় আয়রনবিহীন খাবারগুলো গ্রহণ করা, এগুলো হচ্ছে পুরুষদের ক্ষেত্রে সমস্যা। এগুলোকে এই আয়রনের ডিফিসিয়েন্সি কিন্তু শিশুদের মধ্যেও লক্ষ্য করা যায়। তবে শিশুদের কেন হয় তার একটা কারণ অবশ্যই থাকে। এইটার মূল কারণ হচ্ছে একজন মা যখন গর্ভবতী হন তখন তাদেরকে কিন্তু আয়রনযুক্ত খাবারগুলো গ্রহণ করার জন্য পরামর্শ দেওয়া হয় এবং আয়রন ট্যাবলেট, আয়রন আয়রন জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো কিন্তু গ্রহণ করতে বলা হয়। যারা এই বিষয়ে একেবারেই অজ্ঞ, যারা সন্তান গর্ভধারণ করার পরে যারা ডক্টরের সাথে যোগাযোগ করেন না, যারা ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিনগুলো গ্রহণ করেন না, যারা আয়রনযুক্ত খাবারগুলো প্রতিনিয়ত খাদ্য তালিকায় রাখেন না এবং আয়রন ট্যাবলেট কিংবা আয়রনের যে ঘাটতি ফিল আপের কোনো চেষ্টাই করেন না, তাদের সদ্য জন্ম নেওয়া শিশুগুলো কিন্তু আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগে এবং বয়স বাড়ার সাথে সাথে সেটা অতিমাত্রায় বেড়ে যায়, আয়রনের ঘাটতিটা দেখা দেয় এবং একটা সময় গিয়ে সে আয়রন ডেফিসিয়েন্সিয়াল এনিমিয়াতে পরিণত হয়। এই যে কারণগুলো, এই কারণগুলো কিন্তু আপনার পূর্ণাঙ্গ জীবনের জন্য খুবই ক্ষতিকর। আয়রন এবং আয়রনের ডিফিসিয়েন্সি জনিত যে এনিমিয়া, একজন মানুষের সুস্থতা বিপক্ষে এই যে সমস্যাটা, এটা কিন্তু জীবন ধারণের জন্য ব্যাপক বাধা হিসেবে কাজ করে। আয়রনের ঘাটতি আপনার ফুল লাইফটাকে রোগাক্রান্ত করে ফেলবে এবং এনিমিয়া হলে কি কি সমস্যা হয়, মানুষের শরীরে যদি রক্ত না থাকে, এটা কিন্তু নর্মালি একজন মানুষ বুঝতে পারে। তবে যাদের শুরু হয় সমস্যাগুলো, তাদের কিন্তু একাধিক সমস্যা লেগেই থাকে। এই সমস্যাগুলো সমাধানের কিন্তু বিশেষ কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। যখন ব্লাড টেস্ট করা হয় তখনই কিন্তু এর সঠিক কারণটা ধরা পড়ে।
খাদ্য তালিকায় আয়রনযুক্ত খাবারগুলো প্রতিনিয়ত সবারই রাখা উচিত। সেই সাথে যদি আপনি বুঝতে না পারেন, কোনো একটা নিউট্রিশিয়ানের পরামর্শ নিয়ে অবশ্যই আপনার খাদ্য তালিকার রুটিনটা ঠিক করে নেবেন এবং ব্লাড টেস্ট করিয়ে আপনার শারীরিক অবস্থাটা প্রতিনিয়ত জানার চেষ্টা করবেন।